নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আপনাদের জন্য আবারও আমি নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি কোনো রকম চাল ভেজানো বা চাল বাটার ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট ধোসা রেসিপি। মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যায় এই ইনস্ট্যান্ট ধোসাটা। ধোসা আমরা অনেকেই খেতে খুব পছন্দ করি, কিন্তু চাল বাটাবাটি ঝামেলার জন্য সহজে বানিয়ে উঠতে পারি না। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ইনস্ট্যান্ট ধোসা আপনারা কিভাবে বানাতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এরকম বাটির এক বাটি সুজি। এখানে আমার দুশো গ্রাম মতো সুজি রয়েছে। যে বাটি মেপে আমি সুজিটা ব্যবহার করেছিলাম সেই বাটিরই হাফ বাটি আমি টক দই এখানে ব্যবহার করছি। টক দইটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর একটা চামচের সাহায্যে উপকরণগুলোকে একটু মিশিয়ে নিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নিয়ে চলে আসব। আর পেস্ট কিন্তু একদম মিহিভাবে হবে। পেস্টটা তৈরি করে নিয়ে চলে এসেছি। একটা পাত্রের মধ্যে আমি পেস্টটাকে ঢেলে দিচ্ছি। আপনাদের দেখাবো যে পেস্টটা কতটা মিহি হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে ঠিক কতটা মিহি হয়েছে। একদম মিহি করে কিন্তু পেস্টটা তৈরি করবেন, তাহলে দেখবেন ধোসাও কিন্তু খুব সুন্দর হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই মিক্সিং জারে ধুয়ে অল্প একটু জল। আমি জলটা প্রথমেও ব্যবহার করেছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ময়দা। ময়দাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে একদম অল্প একটু বেসন। বেসনটা এখানে আমি এক চামচই ব্যবহার করছি। বেসনটা দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা আর বেসন দুটোই কিন্তু এক চামচ মতোই ব্যবহার করেছি। খুব ভালো করে এটাকে মেশাবেন, দেখবেন যেন এটার মধ্যে কোনো রকম ঢেলার মতন না থাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ফিরে এলাম পনেরো মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আপনাদেরকে একটু বলে রাখি, এখানে আমি টোটাল দেড় কাপ মতো জল ব্যবহার করেছি আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে এই মিশ্রণটার। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একদম অল্প পরিমাণ বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডাই ব্যবহার করছি আর সেটা একদম অল্প পরিমাণ ব্যবহার করছি। এবার ভালো করে কিন্তু এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটার মধ্যে আর একদম অল্প একটু জল ব্যবহার করলাম। আপনাদের বললামই যে এখানে পুরোটা মিশ্রণটা আমার তৈরি করতে টোটাল দেড় কাপ মতো জল লেগেছে। যেহেতু একটু বেশি ঘন হয়ে গেছিলো সেজন্য অল্প একটু জল ব্যবহার করলাম, কিন্তু টোটাল জল আমার দেড় কাপই লেগেছে এখানে সবটা মিলিয়ে। এবার এটা একদম রেডি হয়ে গেছে। এবার অপর দিকে কিন্তু একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পর চামচের সাহায্যে কিন্তু ভালো করে তাওয়াটাতে মিশিয়ে দিচ্ছি। এবার এর ওপর থেকে আমি দিয়ে দেব অল্প একটু জল। জলটা ছড়িয়ে দেওয়ার পর একটা যে কোনো কাপড়ের সাহায্যে এটাকে আমি মুছে নেব। জলটা ছড়িয়ে দিয়েছি, এবার একটা সাদা এরকম পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে হাতার সাহায্যে এইভাবে আমি নিয়ে ভালো করে দেখুন এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে যত সুন্দরভাবে আপনারা করবেন দেখবেন এর লেয়ারগুলো কিন্তু পরবর্তীকালে যখন আপনারা উল্টাবেন তখন কিন্তু বোঝা যাবে। দেখুন ভালো করে এইভাবে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে হয়েছে দেখুন। আর এইভাবে করার জন্য খুব সহজেই কিন্তু এটা তাওয়া থেকে ছেড়ে উঠে যাবে, একটুও লাগবে না তাওয়ার মধ্যে। এবার ওপরে আমি আরেকটু ছড়িয়ে দিচ্ছি তেল, এখানে সাদা তেলই ব্যবহার করছি। এবার একই রকমভাবে এই ধোসার ওপরের অংশটায় আমি একটা চামচের সাহায্যে তেলটাকে কিন্তু সব দিকেই এইভাবে একই রকমভাবে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একটু হতে দেবো এটাকে, দেখবো যে নিচের দিকের যে অংশটা রয়েছে সেটার কালারটা ভালোভাবে এসছে কিনা। এবার একটা খুন্তির সাহায্যে এইভাবে আস্তে আস্তে একটু কিন্তু এটাকে উঠিয়ে নেব। খুব সাবধানে উঠাবেন, তা না হলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। যদিও এটা খুব সহজেই কিন্তু উঠে যাবে। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, একটুও কিন্তু চিটে যাচ্ছে না, খুব সুন্দরভাবে উঠে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এবার আবারও আমি উল্টে দেব। কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু মাত্র দশ মিনিটে এরকম একটা ইনস্ট্যান্ট ধোসা আপনারা তৈরি করে নিতে পারেন। এবার এইভাবে এটাকে আমি একটু ফোল্ড করে নিচ্ছি। এটা কিন্তু খুব মুচমুচে হয়, ক্রিস্পি হয়, আপনাদের আমি দেখাবো। এবার আবারও একই রকমভাবে আমি দিয়ে দিলাম তাওয়ার মধ্যে সাদা তেল। তেলটা দিয়ে দেওয়ার পর আবারও কাপড়টার সাহায্যে আমি চারিদিকে এটাকে এইভাবে সমান করে দিচ্ছি, তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও এই মিশ্রণটাকে কিন্তু আমি তাওয়ার মধ্যে হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার একটু বড় করব, সাইজটা আপনারা ছোটও করতে পারেন, বড় করতে পারেন। প্রথমে একটা মিডিয়াম সাইজে দেখিয়েছিলাম, এবার একটু বড় সাইজের আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই একই রকমভাবেই সমস্ত ধোসাগুলো আমি তৈরি করে নেব। দেখুন আবারও ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে দেওয়ার পর একটু নিচের দিকটা হতে দিয়ে এটাকে কিন্তু আমি ফোল্ড করে নেব। ঠিক এই একই রকমভাবেই প্রত্যেকটা ধোসা আমি তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা পরিবারের নতুন সদস্য হয়ে আজকের রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবেন। এই ধোসা কিন্তু আপনারা সাম্বারের সাথেও খেতে পারেন, আলুর তরকারির সাথেও খেতে পারেন, খুব ভাল লাগে খেতে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। দেখুন সমস্তগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়, ক্রিস্পি হয়। আপনাদেরকে একটু ভেঙে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কত সুন্দরভাবে হয়ে গেছে। ইনস্ট্যান্ট এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।